আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, এই যে আমার বেআইনের সরিষা ফুল দিছিল, ওগুলো বড় বানাবো। এই জন্য আমি দেখবেন যে আমি কিভাবে সরিষা ফুলটা বড়া বানাবো আমি দেখাচ্ছি। এই যে কিছু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, হাতেই দিয়ে দিলাম। এই যে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি হালকা মরিচের গুঁড়ি দিব, দুই চামচের মতো দিলাম, এক চামচ, দেড় চামচ, ছোটো চামচ তো এই জন্য দেড় চামচ দিলাম হলুদ, এক চামচ দিলাম ধনিয়া, পরিমাণ মতো লবণ দিতে হইব, এটা বইরা দিলাম এক চামচ, দেড় চামচের মতো, এক চামচ এটা জিরা বাটা বাটা, এটা আদা, আদা দা দুই চামচের মতো, রসুন বাটা এক চামচ, বড়ে বড়ে এক চামচ। তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি চাউলের গুঁড়ি দিব, এই চাউলের গুঁড়ি দিয়ে মেখে নিব আমি। আমি কিন্তু ধুয়ে ভালোভাবে এটা রেখেছিলাম তো শুকায় রয়েছে, এই জন্য হালকা একটু পানি দিব। আর চাউলের গুঁড়ি আমি আস্তে আস্তে দিব, দেখব যে কেমন মানে ভালোভাবে বানাবো যে বড়াটা, এটা কি সুন্দরভাবে হয় কি না। সামান্য একটু পানি দিয়ে দিব। এখন এটা ভালোভাবে কষলিয়ে আমি ই করে নেব। যদি আর একটু বুঝি যে আমার ইয়ে লাগবে, চাউলের গুঁড়ি লাগবে, তাহলে আমি আবার একটু দিয়ে দিব চাউলের গুঁড়ি। আমি আবার দেখাচ্ছি আপনাকে। এই যে আমি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
আমার এটার মধ্যে সব ঠিক আছে। এখন আমি ভেজে দেখাবো। এ দেখেন, এভাবে কাবাবের যেভাবে বানাইতে হয় এভাবেই কাবাবের মতোই যে দেখছেন সব ঠিক আছে। আমার কিন্তু চাউলের গুঁড়ি টুড়ি আর কিছুই লাগবে না, যা মশলা দিচ্ছি ভেজে আপনাদেরকে আবার দেখাবো। এটা আমি ফ্রাই প্যান বসাই দিলাম, চুলাটা অন করে দিলাম, তেল দিয়ে দিলাম, একটু ডুবো ডুবো তেলেতেই বানাবো। তেলটা একটু গরম হোক, তারপরে এই যে আমি কষলে রাখছি সুন্দরভাবে, এটাও এখন যেভাবে কাবাবের শেপ দেয় এভাবে আমি বানাবো। বিসমিল্লাহ। আমি নিজের হাতেই ক্যামেরা ধরছি, নিজের হাতেই ভিডিও করতেছি, তো ওই জন্য একটু হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হইতে পারে, মনে কিছু নেবেন না আপনারা। আমি একা একা তো বুঝে নেই, এক হাতে করতে গেলে একটু সমস্যা হয়। আমার ঘরের লোক নাই আজকে ধরার মতো কেউ, আমি নিজে নিজেই করতেছি। এভাবেই সবগুলো আমি দিয়ে দিব। এই যে আমার এটি এখন উল্টিয়ে দিব। সরিষার তেল তো ওই জন্য দেখা যাচ্ছে না, ওই জন্য একটু এইভাবে ভেজে নিব। পরে বাজার পরে আপনাদেরকে সবাইকে দেখাবো কেমন হয়েছে। এই যে আমি এই সরিষা ফুলের বড়াগুলা এভাবে বানিয়ে নিয়েছি, আপনারা বানাইবেন। এটা বাদ দিয়েও খাওয়া যাবে, আবার আপনি এমনি সস দিয়া খেতে পারবেন। খুব সুস্বাদু হয়, বানায় খাবেন সরিষা ফুলের বড়া। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।